আজকে এত চাপাবাজি করছে ফিলিস্তিনে, হায়, প্রায় 60 থেকে 65 হাজার নিরীহ মানুষকে হত্যা করেছে এই ইহুদিরা। আমার অস্ত্র নয়, শস্ত্র নয়, আমি যুদ্ধ করবো কি করে? কেন আপনারা একটু এরদোগানের কাছে দরখাস্ত করেন যে আজারবাইজান থেকে 80% তেল আসে তুরস্কের উপর দিয়ে, তুমি মুসলিম জাহানের খলিফা হিসাবে লাইনটা কেটে দাও, পারবে? এরদোগানের বাপকে তোলেন তো কবর থেকে, পারে কিনা দেখি, আবেদন করেন। আপনার ইরান কি করেছে তাদের জন্য, ফিলিস্তিনের জন্য কি করেছে, একটা উদাহরণ দেন দেখি। একটা যে ক্ষেপণাস্ত্র মারছিল, তেলা পোকা মরেনি একটা। এগুলো কাকে দেখান এগুলো? এই ইরানও থাকবে না ইনশাল্লাহ। ইরান থাকবে নামে, কিন্তু এই ইরানও মুসলিমদের দখলে আসবে ইনশাল্লাহ। এই হুতিরা কি করছে? বাশার আল আসাদ 10,000 আলেমকে হত্যা করছে সিরিয়াতে। সিরিয়া হলো আল্লাহ রাসূলের দোয়াপ্রাপ্ত জায়গা, আর বাংলাদেশের শিয়ারা আহলে হাদিস মসজিদ ভেঙে দিচ্ছে। আর তাদের প্রতি আপনার কত দরদ। এই সৌদি আরব থেকে প্রবাসীগুলোকে বের করে পাঠা দিল। যারা আপনারা গেছেন শহরের উদ্যানে, তাদেরকে বলেন একটু, হুজুররা তোমরা একটু যাও সৌদি আরবে, যা সৌদি আরব শাসককে বলো যে এদেরকে বের করে দিও না। কেন? সালমানের ছবি, আপনি একজন সুন্নি মুসলিম হয়ে মালেক সালমানের ছবি তৈরি করে তার ছবিতে জুতা মারলেন আপনি, এটা পারলেন আপনি? আপনাকে সুন্নি বলা যায়? এই জন্য বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম না, অধিকাংশ হলো শিয়া, অধিকাংশ শিয়া। মোহাম্মদ বিন সালমানের ছবি তৈরি করে আপনি তাকে ইসরায়েলের দালাল বললেন, ইহুদিদের দালাল বললেন। সৌদি আরব থেকে কোনো বিমান কি যায় ইহুদির দেশে যায়? ইসরায়েল যাকে বলছে সেখানে যায়? প্রমাণ আছে? কিন্তু প্রতিদিন কয়টা ফ্লাইট প্রচারিত হয়? প্রচলিত হয় কয়টা ফ্লাইট? তুরস্ক থেকে কয়টা হয় দেখেন আপনি, ইরান থেকে কয়টা হয় দেখেন আপনি। সৌদি আরবের কোন লোকের পাসপোর্টে ইসরায়েলের কোন সিলমার আছে কিনা দেখেন তো দেখি। আর আমার দেশের হুজুরেরা কত ইহুদিদের দালাল হয়, সুন্দর করে সব দেখে এসে বলছে আমরা ফিলিস্তিন দেখে আসলাম। কত পাসপোর্ট নিয়ে গেছে কারে? পাসপোর্ট নিয়ে গেছে কার, কোথা থেকে? ইসরায়েলি পাসপোর্ট নিয়ে গেছে, তাদের সাপোর্ট নিয়ে গেছে, বলছে আমরা ফিলিস্তিন বেড়া আসছিলাম। এইগুলো মানুষ এক সময় বুঝবে, সময় আসবে, কিন্তু এর মাঝখান থেকে অনেক গালিগালাজ শুনতে হবে, অনেক ইট খেতে হবে, অনেক গালমন্দ হবে, হোক, তাতে যায় আসে না। ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ একসময় পরিষ্কার বুঝবে এবং সংশোধন হবে ইনশাল্লাহ।